তিনটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। তিনটি ঘটনায় বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিস গ্রন্থগুলিতে। খুব মনোযোগ আপনাদের আকর্ষণ করব। আজকের আলোচনাটা একটু ব্যতিক্রমী আলোচনা। আমার দীর্ঘ 6.5 বছর প্রায় এই সময়ে এই বিষয়ে আলোচনা আর দ্বিতীয়বার একবারও করা হয়নি। আজকের এই আলোচনাটা যারা ভালোভাবে রপ্ত করবেন, বুঝতে পারবেন, তাদের দিন বোঝা, আল্লাহকে পাওয়া, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করব, আপনারা চেষ্টা করবেন, সচেষ্ট থাকবেন, সজাগ থাকবেন। ঘটনাগুলি আমি সংক্ষেপে তুলে ধরবার চেষ্টা করব, এরপরে এর আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথম ঘটনাটি উদ্ধৃত হয়েছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার 31। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝখানে তিনি বসা ছিলেন। কিছুক্ষণ পর তিনি উঠে গেলেন, দ্রুত গতিতে প্রস্থান করলেন, একটি অজানা গন্তব্যের উদ্দেশ্যে তিনি রওনা করলেন। বেশ কিছু সময় ধরে সাহাবীরা অপেক্ষার প্রহর গুনছেন কখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত আসেন। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন দেখলেন আল্লাহ রসুল ফিরে আসছেন না, এবার সাহাবীদের মনে ভয় আর আতঙ্ক ঢুকে গেল। তারা ভীত হতে শুরু করলেন, না জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হয়েছে অথবা কোনো বিপদের সম্মুখীন হয়েছেন। তিনি তো এত সময় না জানিয়ে একটা বৈঠক শেষে এটাকে সমাধান না করে, শেষ না করে এভাবে করে চলে যান না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সবচেয়ে আগে বেশি ভয় পেয়েছি আমি, তাই সবার আগে আমি মসজিদ থেকে বের হয়ে গেলাম, রাসূলকে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে আল্লাহ রসুলকে কোথাও পাচ্ছিলাম না। পরে একটি বাগানের কাছে গেলাম। আমার বোধ হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরেই আছেন। তাই বাগানে ঢোকার জন্য চারদিক থেকে তার দরজা খুঁজতে গেলাম, কিন্তু দরজা খুঁজে পাচ্ছিলাম না। বনি নাজ্জার এই গোত্রের এই বাগানে ঢোকার পথ যখন আমি বের করতে, আবিষ্কার করতে ব্যর্থ হলাম, এই বাগানের ভিতরে একটা নালা গিয়েছে, যে নালার মাঝখান দিয়ে পানি ভিতরে চলে যাচ্ছে। আমি ওই নালার ভিতর দিয়ে জড়সড় হয়ে তারপর গিয়ে বাগানের ভিতরে ঢুকেছি। ভিতরে ঢুকে দেখলাম রহমাতুল্লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানের ভিতরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখলে অবাক হলেন, আমাকে প্রশ্ন করলেন, আবু হুরায়রা? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা। বললেন, কেন তুমি এত উদ্গ্রীব হয়ে গিয়েছো কেন? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না জানিয়ে প্রস্থান করেছেন, অপেক্ষা করেছি আমরা অনেকক্ষণ, আপনি ফিরে আসছেন না, বিধায় আমরা আতঙ্কিত শঙ্কিত, বিধায় আপনাকে খুঁজতে আমরা বের হয়েছি। আর আমার পিছনে তাকায় দেখেন অন্য সাহাবীরা অপেক্ষা করছে, সবাই আপনাকে খুঁজছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পা মোবারক থেকে নালাইন শরীফাইন, জুতা মোবারক দ্বয় তিনি খুললেন, খোলার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হাতে দিয়ে বললেন, ইয়া আবা হুরায়রা ইযহাব বিনালাইয়া হাতাইন, আবু হুরায়রা যাও, আমার এই দুটা জুতা নিয়ে তুমি যাও। ফামান লাকিতা মিন ওয়ারাই হাদাল হাইতা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনান বিহা কলবুহু ফাবাশশিরুহু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। মূল মেসেজটা এখানেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জুতা মোবারক দ্বয় নালাইন শরীফাইন আবু হুরায়রার হাতে দিয়ে বললেন, তুমি এই মুহূর্তে দুটি জুতা নিয়ে যাও, বাগান থেকে বের হও, আমাকে অন্য যারা খুঁজছে তারা আমার কাছে আসার আগে আমি যে বেঁচে আছি বা আমার পক্ষ থেকে তুমি প্রতিনিধি হিসেবে আমার বার্তা নিয়ে যে গিয়েছ তার প্রমাণস্বরূপ এই জুতা দুইটা তুমি শো করবে। আর বাগানের বাইরে প্রথম যাকে পাবে তাকে এই শুভ সংবাদ দিবে, সে যদি এই ঘোষণা দেয়, সাক্ষী দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনান বিহা কালবুহু, ইয়াকিনের সাথে যদি অন্তর থেকে কেউ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য কে? এই সাক্ষ্য যেই দিবে তাকে আমার পক্ষ থেকে শুভ সংবাদ দিবে, সে মানবে তোমার হাতে আমার জুতা মোবারক দেখবে যে আমি তোমাকে পাঠিয়েছি, তাকে শুভ সংবাদ দিবে, তার জন্য জান্নাত রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুতা মোবারক নিয়ে দৌড় দিলেন। সেই যেভাবে এন্ট্রি নিয়েছিলেন বাগানের ভিতরে সেখানে প্রস্থান করলেন। বের হয়ে প্রথমেই আবু হুরায়রা বলছেন, সহিহ মুসলিমের 31তম হাদিস, শুরুতেই আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে বসলাম। জুতা মোবারক আমার হাতে দেখেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমাকে প্রশ্ন করলেন, মা হাদা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা এগুলো কি? এই জুতা মোবারক কার? আবু হুরায়রা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছেন এবং আমাকে বলেছেন দেয়ালের বাহিরে যাকেই প্রথমে পাবো সে যদি ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এটা ঘোষণা করে, এটা মেনে চলে, তাহলে তাকে যেন আমি শুভ সংবাদ দেই যে তার জন্য জান্নাত রয়েছে, সে জান্নাতে যাবে।
আবু হুরায়রার মুখে এই কথা শোনার পর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কোথায় খুশি হওয়ার কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, প্রথমেই যাকে পাবে তাকেই জান্নাতের শুভ সংবাদ দেবে। খুশি না হয়ে তাকে অভ্যর্থনা না জানিয়ে এমন জোরে এক ঘুষি মেরেছেন তার বুকের উপরে, তিনি নিজে কাত হয়ে পড়ে গিয়েছেন, চিত হয়ে পড়ে গিয়েছেন। সেখান থেকে উঠতে না উঠতেই ওমর ইবনে খাত্তাব আবার ধমক স্বরে বললেন, এর যাও, ফিরে যাও, কিসের তুমি কথা বলতে এসছো এখানে? আবু হুরায়রা দৌড়াইলেন, জুতা মুবারক দিয়ে হাতে নিলেন, আবার বাগানের ভিতরে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি আবু হুরায়রার দিকে তাকায় রইলেন। আবু হুরায়রা কানতে কানতে অবস্থা কাহিল, ফ্যাকাশে হয়ে রয়েছে চেহারা। আল্লাহ রসুল আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা মা হামালাক, তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন? তিনি পুরো ঘটনা খুলে বললেন, ওমর ইবনে খাত্তাবকে পেয়েছি, তাকে আপনার এই বাণী শুনিয়েছি, তাকে বলেছি যে ব্যক্তি ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এই ঘোষণা দিবে সে জান্নাতে যাবে। আপনি বলেছেন, আপনার জুতা মোবারকও দেখিয়েছি, সে জানতে চেয়েছে এই জুতা কার, তাও এরপরেও সে আমাকে এমন সজোরে এক ঘুষি আঘাত মেরেছে যার কারণে আমি মাটিতে লুটে পড়েছি, চিত হয়ে পড়ে গিয়েছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দিকে পিছনে ফিরে তাকাইলেন, এর মধ্যে ওমর ইবনে খাত্তাব বাগানের ভিতরে হাজির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনে খাত্তাবকে বললেন, মা হামালাকা ইয়া ওমর, ওমর তোমার কি হয়েছে? আমি আবু হুরায়রাকে পাঠিয়েছি, আমার জুতা মোবারক তার প্রমাণ ছিল, এরপরে তুমি তাকে এত সজোরে আঘাত করেছিলে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি। সুবহানাল্লাহ। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কোরবান হোক। আবাআসতা আবা হুরায়রা, আপনি নিজে কি আবু হুরায়রাকে আমার কাছে পাঠিয়েছিলেন বিনা আলাইক, আপনার এই জুতা মোবারক দিয়ে? মান, আর এই কথা বলতে বলেছেন, মান লাকিয়া ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনান বিহা কালবুহু ফাবাশশিরহু বিল জান্নাহ। আপনি কি আবু হুরায়রাকে এই কথা বলতে বলেছেন যে ব্যক্তি ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে, জান্নাতের শুভ সংবাদ দিতে বলেছেন, আপনি তাকে পাঠিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ আমি তাকে পাঠিয়েছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ ফালা তাফআল, ইয়া রাসূলুল্লাহ ফালা তাফআল, ইয়া রাসূলুল্লাহ এমনটা কইরেন না, এটা মানুষকে বলে বেড়াতে দেবেন না, আবু হুরায়রাকে না করুন। আবু হুরায়রা যদি এটা সবার সামনে এভাবে বলতে যায় তাহলে সবাই আমল ছেড়ে দিবে, এই কথা ঘোষণা দিয়েই মনে করবে আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিলাম, আমি তো জান্নাতি, আর কোন নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত করবে না, সব আমল ছেড়ে দিবে। ফালা তাফআল ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি এমনটা করবেন না। ফাখাল্লিহিম ইয়ামালুন। মানুষদেরকে ছেড়ে দেন না, আপনার উম্মতদেরকে, তারা যতটুকু পারে ততটুকু ইবাদত করুক না, আমল করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনলেন, শোনার পরে বললেন ফাখাল্লিহিম, আবু হুরায়রা ঠিক আছে, এটা আর বলিও না, এটা আর বেশি বেশি বলিও না। তাহলে প্রথম ঘটনা আমরা শুনে শেষ করলাম। এই ঘটনা বলছে একটা মেসেজ, যে ব্যক্তি ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তাকে শুভ সংবাদ কিসের? আওয়াজ করে বলুন কিসের? দ্বিতীয় হাদিস নাসাইতে সহিহ সনদ।